7 প্লাস ক ইন্টু 3 সমান 30 হলে ক এর মান কত? এখন আমরা অপশন টেস্ট করে কিন্তু এটি সহজে নির্ণয় করতে পারি। এখন যদি আমরা দেখি ক যদি 10 হয় তাহলে 10 এবং 7 যোগ করলে হবে 17, 17কে 3 দিয়ে গুণ দিলে হবে 51, 30 কিন্তু হয় না। এখন যদি ক 5 হয় তাহলে 5 এবং 7 যোগ করলে হবে 12, 12কে 3 দিয়ে গুণ দিলে হবে 36, তাইলে এটিও কিন্তু হবে না। এখন 3 যদি আমরা ক এর জায়গায় বসাই তাহলে 3 এবং 7 যোগ করলে হবে 10, 10কে 3 দিয়ে গুণ দিলে হবে 30, তাইলে কিন্তু আমাদের উত্তরটি হবে 3। এছাড়া যদি আমরা এটি অঙ্কের মাধ্যমে সমাধান করি তাহলে এটি হবে এইরকম 7 যোগ ক ইন্টু 3 সমান 30 বা 7 যোগ ক, এই তিনটা এই পাশে গুণ ছিল ওই পাশে গিয়ে হয়ে যাবে ভাগ, বা ক সমান এই 3 দিয়ে 30কে কাটলে হবে 10, অর্থাৎ এখানে থাকলো 10, এই 7টা ওই পাশে ছিল যোগ, এই পাশে এসে হয়ে যাবে বিয়োগ, বা ক সমান 7 থেকে 10 থেকে 7 গেলে হবে 3, তাহলে আমাদের উত্তরটিও হবে 3। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।